শিশু ও তরুণদের জন্য ক্ষতিকর হওয়ায় ফ্রি ফায়ার খেলাসহ একাধিক অনলাইন গেম আদালতের নির্দেশে 2021 সালের আগস্টে বন্ধ করে দেয় বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিআরটিসি। তারপরও চোরাই সার্ভার ব্যবহার করে এই গেমের নেশায় মত্ত হয়েছে তরুণ প্রজন্মের অনেকেই। খেলতে খেলতে অজানা অচেনা বিদেশি কিশোর কিশোরীদের সাথে পরিচয়ের সুযোগ হয় তাদের। আর এই সুযোগের অপব্যবহার করছে কিছু দুষ্কৃতিকারী। সম্প্রতি নেপালি বালিকা ও তাদের পরিবারকে হেনস্থা করার অভিযোগ পাওয়া গেছে বাংলাদেশি এক যুবকের বিরুদ্ধে। ইন্টারপোল কাঠমান্ডুর মাধ্যমে বাংলাদেশের সিআইডি ওই অভিযোগে শনাক্ত করে পরে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে সিআইডির সাইবার পুলিশ। সিআইডির বিশেষ পুলিশ সুপার আজাদ রহমান জানান, ফ্রি ফায়ার গেম খেলতে খেলতে নেপালের কাঠমান্ডুর অপ্রাপ্তবয়স্ক এক তরুণীর সঙ্গে পরিচয় হয় বাংলাদেশি এক যুবকের। পরিচয়ের পর মাঝে মধ্যেই কথা হতো তাদের। এক পর্যায়ে বাংলাদেশের যুবকটি নেপালি মেয়েটির স্পর্শকাতর ছবি ও ভিডিও সংগ্রহ করে তাকে ব্ল্যাকমেল করা শুরু করে। টাকা চেয়ে না পেয়ে সেই ছবি ও ভিডিও মেসেঞ্জারের মাধ্যমে মেয়েটির আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে দেয়। 20 বছর বয়সী ওই যুবক ওমর নামে গ্রেফতারকৃত ওই যুবক চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলার রাজানগর ইউনিয়নের বাসিন্দা। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.